হাওর জল মহিষের শিং, এই তিনে ময়মনসিংহ। প্রবাদ প্রবচনে এভাবেই ময়মনসিংহকে পরিচয় করানো হয়। ভারতবর্ষের সর্ববৃহৎ জেলা হিসেবে খ্যাত ময়মনসিংহ সময়ের পরিক্রমায় কিছুটা ছোট হয়ে এসেছে। তবে দেশভাগের পরেও এই জেলার গুরুত্ব কোনো অংশে কমেনি। উনিশশো উনসত্তর সালে টাঙ্গাইলকে ময়মনসিংহ থেকে পৃথক করা হয়। এরপরও ময়মনসিংহ ছিল পাক ভারতের দ্বিতীয় বৃহত্তম জেলা। টাঙ্গাইলের পর পর্যায়ক্রমে জামালপুর, কিশোরগঞ্জ ও নেত্রকোনাও ময়মনসিংহ থেকে আলাদা হয়ে পৃথক জেলার মর্যাদা পায়। আয়তনের মতো ইতিহাস আর ঐতিহ্যের কারণেও ময়মনসিংহ জেলা অনন্য। এখানে রয়েছে অসংখ্য প্রাচীন স্থাপত্য। এই জেলার ইতিহাসের সাথে জড়িয়ে আছে বহু লড়াই সংগ্রামের গল্প। ব্রিটিশ বিরোধী বিভিন্ন আন্দোলন, ফকির বিদ্রোহ, টঙ্ক আন্দোলন, কৃষক আন্দোলন, ঊনসত্তরের গণ আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ সহ প্রতিটি যৌক্তিক আন্দোলন সংগ্রামে এই অঞ্চলের সাহসী মানুষের উল্লেখযোগ্য ভূমিকার কথা গাঁথা আছে ইতিহাসের পরতে পরতে। অনেক নামকরা শিক্ষা প্রতিষ্ঠান ময়মনসিংহ জেলাকে দিয়েছে শিক্ষানগরীর মর্যাদা। দেশের একমাত্র মহিলা শিক্ষক প্রশিক্ষণ মহাবিদ্যালয়, National Academy for Primary Education, প্রথম গার্লস ক্যাডেট কলেজ এবং কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এই জেলার বুকেই অবস্থিত। গোটা এশিয়ায় বিখ্যাত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ও ময়মনসিংহ সদরে স্থাপিত। এছাড়া আণবিক কৃষি গবেষণা কেন্দ্র এবং মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহ সদরে স্থাপিত। এ জেলার উর্বর ভূমি ধান, পাট, গম, ডাল ইত্যাদি খাদ্যশস্য ও অর্থকরী ফসলের জন্য উপযুক্ত। এছাড়া ভুট্টা, গম, মসুর ইত্যাদি রবিশস্যও খুব ভালো জন্মে। উর্বর ভূমি ছাড়াও ব্রহ্মপুত্র বিধৌত এই জেলা শিক্ষা, শিল্প, সাহিত্য ও লোকসংস্কৃতির এক বিপুল আধার। এখানে জারি, সারি, বাউল ও কেচ্ছা গান নিয়মিত চর্চা হয়। পালা গান, মঞ্চনাটকের জন্য ময়মনসিংহের পাগলা এলাকা বিখ্যাত। এই জেলাকে বলা হয় প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যের লীলাভূমি। উত্তরে গারো পাহাড়, দক্ষিণে ভাওয়াল, মধুপুরের বনাঞ্চল, পশ্চিমে ব্রহ্মপুত্র নদ এবং পূর্বে তিতাস, সুরমা ও মেঘনা নদীর অববাহিকা এই জেলাকে প্রকৃতির প্রাচীর দ্বারা ঘিরে রেখেছে। আধুনিক ঐতিহাসিকগণের মতে অতীতে বৃহত্তর ঢাকা ও ময়মনসিংহ জেলা নিয়ে গঠিত ছিল প্রাচীন বঙ্গরাজ্য। সিকান্দার শাহ এর আমল থেকে শুরু করে মোঘল সাম্রাজ্য পেরিয়ে নবাবী আমল, কোম্পানি আমল এবং শেষে পাকিস্তানি শাসন শোষণেও প্রভাবিত হয়েছে ময়মনসিংহ। এই জেলার নামকরণ নিয়ে একাধিক মত রয়েছে। তবে সবচেয়ে প্রচলিত ধারণাটি হল মোঘল আমলে মোমেন শাহ নামে একজন সাধক ছিলেন, যার নামে মধ্যযুগে এই অঞ্চলটির নাম হয় মোমেন শাহী। ষোড়শ শতাব্দীতে বাংলার স্বাধীন সুলতান সৈয়দ আলাউদ্দিন হোসেন শাহ তাঁর পুত্র সৈয়দ নাসির উদ্দিন নসরাত শাহের জন্য এই অঞ্চলে একটি নতুন রাজ্য গঠন করেছিলেন। তখন থেকেই নসরত শাহী বা নাসিরাবাদ নামের সৃষ্টি। পরবর্তীতে একটি ভুলের কারণে নাসিরাবাদ নামটি পরিবর্তন হয়ে ময়মনসিংহ হিসেবে পরিচিতি পায়। কথিত আছে, তৎকালীন বর্জনলাল অ্যান্ড কোম্পানির পক্ষ থেকে নাসিরাবাদ রেল স্টেশনে বিশ টিন কেরোসিন বুক করা হয়েছিল, কিন্তু ভুলবশত এই মাল চলে যায় রাজপুতনার নাসিরাবাদ রেল স্টেশনে, যে কারণে অনেক দুর্ভোগ পোহাতে হয়। এরপর আরও কিছু বিভ্রান্তি ঘটায় রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে ময়মনসিংহ রাখা হয়। সেই থেকে নাসিরাবাদের পরিবর্তে ময়মনসিংহ নামটি ব্যবহৃত হয়ে আসছে। চিত্রশিল্পী জয়নুল আবেদিন, রাজনীতিবিদ আবুল মনসুর আহমেদ, সাংবাদিক আবুল কালাম শামসুদ্দিন সহ অসংখ্য গুণী ব্যক্তির পদচারণায় ধন্য হয়েছে ময়মনসিংহের মাটি। গৌরবোজ্জ্বল ইতিহাস থেকে সমৃদ্ধ বর্তমান, আদর্শ জেলার সবকিছুই ধারণ করে আছে ময়মনসিংহ।